ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ হয়েছে। আর এখন থেকে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ভূমি সংক্রান্ত বিষয়ে মামলা পরিচালনা করা হচ্ছে এবং ভূমি সেক্টরটিকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। এই ধারাবাহিকতায় ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের যে সাত ধারা, এই সাত ধারার মাধ্যমে এখন যদি কোনো ব্যক্তি তার অবৈধভাবে জমি জবরদখল হয়ে যায়, বেদখল হয়ে যায় বা তার জমির দখল যদি তার কাছে না থাকে, এছাড়া পূর্বে জাল জালিয়াতি প্রতারণার মাধ্যমে, জাল দলিল করার মাধ্যমে কাউকে যদি কোনোভাবে অন্যায়মূলকভাবে তার জমি থেকে বিতাড়িত করা হয় বা তার মালিকানা থেকে বিতাড়িত করা হয়, তাহলেও এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের সাত ধারা মোতাবেক ওই ব্যক্তি এক মাসের মধ্যে এখন তার জমি ফিরে পাবেন। এক্ষেত্রে যে প্রসেসে তাকে মামলা দায়ের করতে হবে এবং যে প্রসেস মেনটেন করে তাকে এই পদ্ধতি অবলম্বন করতে হবে, আজকের এই ভিডিওতে এটা নিয়ে আমি আলোচনা করব। মূলত ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের মূল উদ্দেশ্যই হচ্ছে ভূমি সেক্টরে যে অপরাধ সংঘটিত হয় সে অপরাধ একেবারে দূরীভূত করা এবং সে অপরাধকে প্রতিহত করা। পৃথিবীর যে রাষ্ট্রে যাওয়া হোক না কেন, বাংলাদেশের মতন ভূমি দস্যুতা অন্য কোনো রাষ্ট্রে কখনো সংঘটিত হয় না। বাংলাদেশ ভূমি দস্যুতার দিক থেকে সবসময় এক নম্বরে ছিল এবং এখনও এক নম্বরে আছে। বিশেষ করে বাংলাদেশের সরকারি জমি থেকে শুরু করে বেসরকারি জমি, যে জমি সুযোগ যদি করে নিতে পারে বা সুযোগ যদি তৈরি করে নিতে পারে, তাহলে এই সকল ভূমিদস্যুরা তারা নামে বেনামে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান তৈরি করার মাধ্যমে তারা এই জমিগুলো জোর জবরদখল করে নেয়। তারই ধারাবাহিকতা স্বরূপ বাংলাদেশের নদী নালা খাল বিল যেগুলো আছে, এগুলো তো ইতোমধ্যেই এই ভূমিদস্যুরা তারা ভরাট করে নিয়েছে এবং তারা দখল করে নিয়েছে। পাশাপাশি সরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের এই জমিগুলো তারা দখল করার পাশাপাশি বিভিন্ন বেসরকারি যে ব্যক্তি মালিক, এই ব্যক্তি মালিকদের জমিও অনেক ব্যক্তি বিভিন্ন জায়গায় প্রতারণার মাধ্যমে জোর জবরদখল করে নিয়েছে, ভূমি মালিকদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং তাদেরকে জোরপূর্বক ওই জমি ছেড়ে দিতে বাধ্য করা হয়েছে। যদি কোনো ব্যক্তি ওই জমি ছেড়ে দিতে না চেয়েছে, তাহলে তাকে জানের এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। অনেক ব্যক্তি আছে তারা ভুক্তভোগী, তবে বিভিন্নভাবে বাংলাদেশে যে আদালত ছিল বিজ্ঞ আদালতে শরণাপন্ন হলেও তারা এর কোনো সমাধান পায়নি। কেননা আদালতে মামলা দায়ের করা মানেই সে মামলাটির নিষ্পত্তি হতে দীর্ঘদিন সময় লাগে। এই কারণে অনেক ব্যক্তি আছে তারা মামলা করতে উৎসাহিত হয় না বা মামলা করা থেকে নিজেদেরকে বিরত রাখে। আবার অনেক সময় ওই সমস্ত ভূমিদস্যু যারা রাজনৈতিক ছত্রছায়ায় এই সমস্ত জোর জবরদখলকারী হিসেবে তারা জমি দখল করে নিত, তারা প্রাণনাশের হুমকি দিত, কোনো ধরনের মামলায় তাদেরকে যেতে দিত না। আবার এমনও হয়েছে যে অনেক ভূমিদস্যু আছে তাদের কাছ থেকে জোরপূর্বক টিপসই নিয়েছে, জোরপূর্বক তাদেরকে জমি রেজিস্ট্রেশন করে দিতেও বাধ্য করেছে। এভাবে মূলত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারণার মাধ্যমে অনেক ব্যক্তি, অনেক প্রতিষ্ঠান তারা জোরপূর্বক জমি দখল করেছে বা জমির প্রকৃত মালিকদেরকে ঠকিয়েছে।
কয়েকদিন পূর্বের ঘটনা, বাংলাদেশে পঞ্চগড়ে এই ঘটনাটি ঘটেছে। অর্থাৎ একদল প্রতারক চক্র তারা রেজিস্ট্রি অফিসে তারা প্রতারণা করার মাধ্যমে অবৈধভাবে বিভিন্ন ব্যক্তিকে তারা টার্গেট করে, যারা প্রবাসে অবস্থান করে বা চাকরি সূত্রে অনেক দূরে অবস্থান করে, তাদের জমি তারা নিজেরা আইডেন্টি কার্ড তৈরি করার মাধ্যমে, অর্থাৎ নিজে সেই জমির মালিক সেজে ওই জমি অন্যের কাছে বিক্রয় করে দেয়। এভাবে তারা প্রতারণার মাধ্যমে অনেক ব্যক্তিকে সর্বশান্ত করে দিয়েছে এবং অনেক ব্যক্তির জমি তারা এভাবে প্রতারণা করে অন্য ব্যক্তির কাছে বিক্রয় করে দিয়েছে। যখন সেই ব্যক্তি জমিটা দখলে গিয়েছে বা জমিটা দখল করে সেখানে বিভিন্ন ধরনের তার ইচ্ছা অনুযায়ী বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে, আর সেই সময় যে ব্যক্তি প্রবাসে অবস্থান করছে তিনি যখন জানতে পারছে যে তার জমি বিক্রয় হয়ে গেছে এবং তার জমিতে অন্য আরেকজন ক্রেতা সেখানে অবস্থান করছে, প্রবাসে যিনি রয়েছেন সেই ব্যক্তি জমির প্রকৃত মালিক যিনি, তিনি যদি কোনোভাবে ওই ব্যক্তির কাছে জানতে চেয়েছে যে তিনি কি সত্ত্বে বা কি সূত্র ধরে এই জমিটা দখল করছে বা এই জমিটা তিনার বলে তিনি দাবি করছে, সেই সময় ওই ব্যক্তি তার সাথে যে দলিল তৈরি করে দেওয়া হয়েছে বা ওই ব্যক্তি অর্থাৎ প্রবাসে যিনি অবস্থান করছে, যিনি জমির প্রকৃত মালিক, তিনি নিজে উপস্থিত হয়ে যে দলিলটা তৈরি করে দিয়েছে সেই দলিল উনি দেখাচ্ছেন। তখন প্রবাস অবস্থানকারী বা বাংলাদেশের দূরে কোথাও অবস্থানকারী এই সমস্ত শিক্ষিত ব্যক্তি বা অনেক সাধারণ ব্যক্তি যারা আছে তারা সকলেই অভিভূত হয়ে যাচ্ছে যে এটা কিভাবে সম্ভব, কেননা তিনি তো নিজে উপস্থিত হয়নি, আর তিনি নিজে উপস্থিত না হয় তিনি নিজে উপস্থিত না হলেও কিভাবে তার জমিটা আর একজনের কাছে রেজিস্ট্রেশন হতে পারে, তাও নিজের আইডি কার্ড ব্যবহার করে, নিজের ছবি ব্যবহার করা, নিজের স্বাক্ষর তো সেখানে রয়েছে, সবকিছু হুবহু মিলে যাচ্ছে। তো এটা মূলত প্রতারক চক্রের কাজ। এই প্রতারক চক্র অনেক শক্তিশালী। এরা নির্বাচন কমিশন থেকে রেজিস্ট্রার কার্যালয় অর্থাৎ রেজিস্ট্রি অফিস পর্যন্ত সকল জায়গায় এদের লোক রয়েছে। এই সমস্ত কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে সরকার অভিযানে নেমেছে এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় প্রতারক চক্রদেরকে ধরা হচ্ছে। তবে যাদের সাথে অন্যায় হয়ে গেছে পূর্বে, তাদের সমাধানের উপায় কি? তাদের সমাধান পাওয়ার জন্য এখন এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিরোধ আইনের সাত ধারা মোতাবেক এখন একটি মামলা দায়ের করতে হবে। এই মামলাটি আপনাকে বিজ্ঞ আদালতে করা লাগবে না, কেননা বিজ্ঞ আদালত ছাড়াই আপনি এই মামলাটি আপনার জেলাতে অবস্থিত জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা জেলা প্রশাসক মহোদয় আপনি আবেদন করার মাধ্যমে বা এই মামলা করার মাধ্যমে আপনার জমি আপনি এক মাসের ভিতরে রিটার্ন পাবেন। আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই যে আপনি নিজে উপস্থিত হয়ে সশরীরে আবেদনটি জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আপনাকে পৌঁছে দিতে হবে। যখন জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার আবেদনটি গ্রহণ করবে, এর পরপরই আপনাকে এক মাস সময় দেওয়া হবে। অর্থাৎ যে ব্যক্তির বিরুদ্ধে আপনি মামলা দায়ের করেছেন, যে কারণে আপনি মামলা দায়ের করেছেন, আপনার সাথে যে অন্যায় হয়েছে, আপনার জমিটা বেদখল হয়ে গিয়েছে বা আপনার জমিটা জোরপূর্বক দখল করে নিয়েছে বা আপনার জমি থেকে আপনাকে বিতাড়িত করা হয়েছে, আপনি তো সেই জমি ফিরে পাওয়ার জন্যই মামলা দায়ের করেছেন। তো এখানে যে ব্যক্তি পূর্বে থেকে আপনাকে বিতাড়িত করে ওই জায়গায় জমিতে অবস্থান করছে, তারও যদি সঠিক প্রমাণ থাকে তাহলে সেক্ষেত্রেও তো আপনি মামলায় জিততে পারবেন না।
এই কারণে আপনাকে এক মাস সময় দেওয়া হয়, অর্থাৎ যে ব্যক্তির বিরুদ্ধে আপনি আর্জি জানালেন সেই ব্যক্তিকে আবার পনেরো দিনের ভিতরে নোটিশ করা হবে, তাকে ইনফর্ম করা হবে যে আপনি যে জমিটা দখল করছেন বা ভোগ দখল করছেন আপনার এগেনস্টে অন্য আরেকজন ব্যক্তি তিনি মালিক বলে দাবি করছে। আপনি যদি সত্যিকার অর্থে এই জমির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার মালিকানার প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো, প্রয়োজনীয় যে কাগজগুলো, প্রয়োজনীয় দলিলগুলো আপনি সাবমিট করেন জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর। পনেরো দিন সময় দেওয়া হয় যে ব্যক্তি দখলকারী হিসেবে রয়েছে বা যে ব্যক্তি মালিক হিসেবে রয়েছে। পনেরো দিনের ভিতরে উনি যদি প্রয়োজনে মালিকানার কাগজগুলো উনি সাবমিট করতে না পারে বা দাখিল করতে না পারে, সেক্ষেত্রে পরবর্তীতে উনি যদি আপিল করে বা আবেদন করে তাহলে ওনাকে আরও পনেরো দিন সময় দেওয়া হয়। এভাবে মূলত ওনাকে তিরিশ দিন সময় দেওয়া হয় এবং এই তিরিশ দিনের ভিতরে ওনার মালিকানা যে ডকুমেন্ট, যে দলিলগুলো, সে কাগজগুলো ওনাকে অবশ্যই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিতে হবে। জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট শুধু তার কাছে তার তেনার কাগজপত্র চাবেন, বিষয়টি এরকম না। আপনি যখন আবেদন করেছেন আপনার কাছেও আপনার মালিকানার প্রয়োজনে যে ডকুমেন্টসগুলো, যে ইনকোয়ারমেন্টগুলো, যে রিকোয়ারমেন্টসগুলো, সেই রিকোয়ারমেন্টসগুলো চাবে এবং আপনি যখন আপনার মালিকানার প্রয়োজনীয় রিকোয়ারমেন্টসগুলো জমা দেবেন এবং সেই ব্যক্তিও জমা দেবে, তখন আপনাদের উভয়ের ভিতরে মালিকানার কাগজগুলো যাচাই বাছাই করে দেখা হবে। যাচাই বাছাই করার পর যদি দেখা যায় যে সত্যি আপনি আবেদনকারী হিসেবে আপনি সঠিক, আপনি যার বিরুদ্ধে কমপ্লেন দায়ের করেছেন সেই ব্যক্তি মিথ্যা, সে ব্যক্তি ফলস এবং তিনি চিটার এবং প্রতারক, অর্থাৎ তিনি জবরদখলকারী হিসেবে ওই জমি ভোগ দখল করে আসছে এবং এটা প্রমাণিত হয়ে যাওয়ার সাথে সাথে উক্ত ব্যক্তির বিরুদ্ধে আইন অনেক পদক্ষেপ নেওয়া হবে এবং তাকে সাত বছর পর্যন্ত জেল প্রদান করা হবে এবং তাকে আর্থিক দণ্ডে যদি দণ্ডিত করতে হয় তাহলে দশ লক্ষ টাকা পর্যন্ত জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট চাইলেই তাকে আর্থিক দণ্ডে দণ্ডিত করতে পারবে। পাশাপাশি তার থেকে সেই জমি বা বাড়ি ছিনিয়ে নেওয়া হবে এবং প্রকৃত মালিক হিসেবে আপনাকে সেই জমি বা বাড়ি রিটার্ন দেওয়া হবে। শুধু এতটুকু করে শেষ নয়, জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট যদি মনে করে যে ওনার এই সার্বিক কার্যক্রম পরিচালনার জন্য প্রশাসনিক সহায়তা নেওয়া দরকার, তাহলে উনি এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিরোধ আইনে যে সাত ধারা, এটা ইস্টাবলিশ করার জন্য উনি চাইলেই প্রশাসনের সহায়তা নিতে পারবেন। তাদের সহায়তা নেওয়ার মাধ্যমেও জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট এই অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। এখানে একটি বিষয় উল্লেখ্য, সেটা হচ্ছে এই জবরদখল যদি বিশ বছর পূর্বেও হয়, দশ বছর পূর্বেও যদি হয়, তাহলেও এই দখলকারীর বিরুদ্ধে, এই অন্যায়কারীর বিরুদ্ধে বা জমি ভূমি দস্যুর বিরুদ্ধে একজন সাধারণ ভূমি নাগরিক যার সাথে এ ধরনের অন্যায় করা হয়েছে তিনি চাইলে পদক্ষেপ নিতে পারবেন এবং তার বিরুদ্ধে এই অ্যাকশনে যেতে পারবেন। এখানে একটি বিষয় মনে রাখবেন যে কোনোভাবেই আপনার মালিকানা যে সঠিক প্রমাণগুলো সেটা যেন আপনার কাছে কোনোভাবে যেন অনুপস্থিত না থাকে বা অ্যাবসেন্ট না থাকে। আপনার মালিকানা যে প্রমাণগুলো, যে ডকুমেন্টসগুলো, সেটা আপনার কাছে সঠিকভাবে থাকা লাগবে এবং যে ব্যক্তি জবরদখল করেছে, আপনার সাথে অন্যায় করেছে, দুর্নীতি করেছে, সে ব্যক্তি ভুল, এটাকে আপনাকে প্রমাণ করতে হবে। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে এখন আপনার জমি ফেরত পাওয়ার জন্য আর মামলা করা লাগবে না আদালতে। আপনি বিজ্ঞ আদালতে মামলা করা ছাড়াই জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে আবেদন করার মাধ্যমে এক মাসের মধ্যে আপনার জমি ফিরে পাওয়ার প্রসেস আপনি গ্রহণ করতে পারবেন।